গতকাল ব্রাজিলের একটি এয়ারলাইন্স ভোয়েপাস ATR 72-500 মডেলের একটি উড়োজাহাজ ক্রাশ করে, যাতে মোট 61 জন মারা যান, 57 জন যাত্রী, 2 জন পাইলট এবং 2 জন কেবিন ক্রু। প্রাথমিকভাবে এটাকে ফ্ল্যাট স্পিন বলা হচ্ছে। ইউএস বাংলা এয়ারলাইন্সে যেসব ATR 72-600 আছে, এটা হচ্ছে গ্লাস ককপিট এবং নভো এয়ারের ATR 72-500 উড়োজাহাজ আছে। উড়োজাহাজটি 17,000 ফুট উচ্চতায় দিয়ে যাচ্ছিল। এটি ছিল ব্রাজিলের স্মরণকালের ভয়াবহ দুর্ঘটনা। ক্যাপ্টেন ছিলেন 61 বছরের সিলভা এবং ফার্স্ট অফিসার ছিলেন 35 বছর বয়সী রোমানো। উড়োজাহাজটি যে রুটে যাচ্ছিল সেই রুটের সিগমেটে বলা হচ্ছিল যে 12,000 ফুট থেকে 21,000 ফুটে সিভিয়ার আইস থাকতে পারে। স্টল এবং স্পিন করার আগ মুহূর্তে উড়োজাহাজটির গতি ছিল 556 কিলোমিটার প্রতি ঘন্টায়। উড়োজাহাজের উইংয়ের সামনের দিক, ইঞ্জিন, প্রপেলার এইসব জায়গাতে আইস ফর্ম করে একটি নির্দিষ্ট তাপমাত্রা আসলে পরে এবং আশেপাশে যদি ভিজিবল ময়েশ্চার থাকে সেই পর্যায়ে আইস ফর্ম করতে পারে। আইস জমা হওয়ার আগে যদি বুঝতে পারা যায় তাহলে প্রসিডিউর অনুযায়ী প্রথমে অ্যান্টি আইসিং, ডিআইসিং এইসব প্রসিডিউর ফলো করা যায়। তারপরেও কোনো কারণে যদি আইস অতিরিক্ত পরিমাণ হয় তাহলে আমরা যে লেভেল দিয়ে যাচ্ছি ওই লেভেলটা পরিবর্তন করে অন্য লেভেলে যাই। আইস ফর্ম করলে অনেকগুলো জিনিস খেয়াল রাখতে হয়, যেমন স্পিড একটি আপনি বাড়াতে হবে, তারপরে আপনি ব্যাংক 15 ডিগ্রির উপরে নিতে পারবেন না, এরকম ধরনের অনেকগুলো রেস্ট্রিকশন আছে। সেই রেস্ট্রিকশনগুলো স্ট্রিক্টলি ফলো করতে হয়। আমিও ব্যক্তিগত জীবনে এরকম অনেকবার আইসিংয়ের মধ্যে পড়ছি এবং ব্যক্তিগতভাবে আমি যখন দেখছি আইস যখন ফর্ম করে তখন উইং যেটা আছে ডানার সামনে দিয়ে কমপ্লিটলি আপনার হোয়াইট হয়ে যায় এবং আস্তে আস্তে স্পিড কমতে থাকে। এবং ওই অবস্থায় যদি কোনো কারণে অ্যান্টি আইসিং বা ডিআইসিং নষ্ট হয়ে যায় এবং এয়ারক্রাফটটা স্টল যায় এবং স্টল যদি রিকভারি করা না যায় তো গ্র্যাজুয়ালি এটা স্পিনে চলে যায়। এখানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে এটা প্রথমে স্টল, তারপরে স্পিন করে ক্র্যাশ করে। যদিও এটা প্রাথমিকভাবে আমার দেখাতে মনে হচ্ছে, আসল রহস্য উদ্ঘাটন করা হবে যখন ব্ল্যাক বক্স অ্যানালাইসিস করা হবে, সেই অ্যানালাইসিস উপরে বোঝা যাবে এটা কেন ক্র্যাশ করলো। ATR 72-600 যখন আইসির মধ্যে পড়ে যায় তখন মেমোরি অ্যাকশন, মানে কোনো কিছু তা না থাকে যেগুলো করতে হবে সেটা হচ্ছে indicated air speed, icing bug plus 30 knots or icing bug E flap E 15 is extended, power management MCT, power lever 1 and 2 adjust, condition lever 1 and 2 100% override এবং তারপরে বলছে ডিসেন্ট ইনিশিয়েটেড।
স্পিনের একটি খারাপ দিকটা হচ্ছে যে দুই পাইলটই স্পেশাল ডিসওরিয়েন্টেশন হয়ে যান, মানে ওনারা ঠিক বুঝতে পারেন না যে ওনারা কোথায় আছেন, কি করবেন, এবং ইনস্ট্রুমেন্টগুলো ওনারা প্রপার রিড করতে পারেন না, যার জন্যই এটি অনেক সময় ক্রাশের পর্যায়ে চলে যায়। তো এখানে আমি দুর্ঘটনার প্রাথমিক কি হতে পারে সম্ভাব্য তা ব্যাখ্যা করলাম। অপেক্ষায় থাকব যখন ব্ল্যাক বক্স আসে, সেই বক্সের রিভিউ করলে আসল কারণ কিটে সেটা উদ্ঘাটন করা যাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।